আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকের ক্লাসে আমরা অ্যালকাইন থেকে কিভাবে অ্যালকোহলে যেতে পারবো সেটা দেখব। অ্যালকাইন মানে কার্বন কার্বন আমরা জানি ট্রিপল বন্ড, অ্যালকোহলের আমরা জানি মূলকটা হচ্ছে ওএইচ। তাহলে আমি অ্যালকাইন থেকে অ্যালকোহলে কিভাবে যেতে পারি তোমাকে বলি, যেটা হচ্ছে বেসিক্যালি দুইটা বিক্রিয়ার মাধ্যমে এবং দুইটা স্টেপে আমি ইজিলি যেতে পারি। দুইটা স্টেপ, প্রথম স্টেপ হচ্ছে এই অ্যালকাইনটাকে আমরা অ্যালকিনে কনভার্ট করব। তাহলে প্রথম স্টেপটা হচ্ছে এই অ্যালকাইনটাকে আমরা অ্যালকিনে কনভার্ট করব, alkyne to অ্যালকিন। এই যে ট্রিপল বন্ডটাকে ডাবল বন্ডে নিব। এরপরে অ্যালকিন থেকে সরাসরি অ্যালকোহল তৈরি করা যায় আমরা জানি। তাহলে এরপরে এই অ্যালকিনটাকে এই অ্যালকিনটাকে অ্যালকোহলে রূপান্তর করে ফেলব, রাইট? এই যে তাহলে এখন ভাই একটা কথা বুঝো যে অ্যালকাইন থেকে অ্যালকিন কিন্তু একটাই বিক্রিয়া, অ্যালকিন থেকে অ্যালকোহলও একটাই বিক্রিয়া। তাহলে টোটাল কয়টা বিক্রিয়া লাগতেছে? দুইটা বিক্রিয়া। তাহলে চলো ঝটপট করে ফেলি আমরা, তাহলে ঝটপট করে ফেলি। তাহলে প্রথমে আমরা বিক্রিয়াটা যেটা দেখবো অ্যালকাইন। তাহলে আমরা দুই কার্বন বিশিষ্ট একটা অ্যালকাইন নেই। তাহলে এখানে ট্রিপল বন্ড সি এইচ, এটার নাম কি? এটার নাম হচ্ছে ইথাইন। দুই কার্বন বিশিষ্ট একটা অ্যালকাইন ইথাইন। তাহলে এটার সাথে আমি কি করব? হাইড্রোজেন সংযোজন করব। আর আমি কি বানাতে যাচ্ছি? আমি বানাতে চাচ্ছি হচ্ছে অ্যালকিন, মানে ডাবল বন্ড। আমি এই ট্রিপল বন্ডটাকে বানাতে চাচ্ছি কি? ডাবল বন্ড। আর ডাবল বন্ড পর্যন্ত সীমাবদ্ধ রাখতে যাচ্ছি। তাহলে নিকেল এবং একশো আশি ডিগ্রি সেলসিয়াস, একশো আশি থেকে দুশো ডিগ্রি সেলসিয়াস এই প্রভাব ইউজ করা যাবে না। আমি ইউজ করবো প্যালাডিয়াম এবং বেরিয়াম সালফেট, যেটা আমরা গত ক্লাসে দেখেছিলাম, প্যালাডিয়াম এবং বেরিয়াম সালফেট। তাহলে যেটা হবে যে এখান থেকে ট্রিপল বন্ড আছে, রাইট? তাহলে আগে লেখো এখানে কি কি দেয়া আছে, এইচ সি সি এইচ, এখানে ট্রিপল বন্ড ছিল, কিন্তু এই ট্রিপল বন্ডের মধ্যে একটা বন্ড ভেঙে যাবে, তাহলে থাকে কয়টা? দুইটা। তাহলে এই যে দুইটা দাও, ট্রিপল বন্ড ছিল, এখান থেকে একটা হাত ভাঙবে, তাহলে হাত ভাঙলে থাকে কয়টা হাত? দুইটা হাত থাকে কার্বন কার্বন। তাহলে এখান থেকে কার্বন কার্বন যদি একটা হাত ভেঙে যায়, এই কার্বনের একটা হাত ফাঁকা, এই কার্বনের একটা হাত ফাঁকা, তাহলে দুই হাতে এই যে এখানে দুইটা হাইড্রোজেন আছে না, দুই হাতে দুইটা হাইড্রোজেন বসবে। তাহলে এখানে উৎপন্ন হলো ইথিন। তাহলে তুমি পেয়ে গেলা ইথাইন থেকে ইথিন। দুই নম্বর স্টেপে, এটা ছিল এক নম্বর বিক্রিয়া, তাহলে দুই নম্বর স্টেপে এই ইথিন থেকে সরাসরি অ্যালকোহল আমি যেতে পারবো। তাহলে এই ইথিন থেকে অ্যালকোহল যাওয়াটা খুব সহজ। আমরা ইথিন থেকে অ্যালকোহল কিভাবে যাই দেখো, আগে ইথিনটাকে লিখি, C H two double bond C H two, এটার সাথে আমি পানির বিক্রিয়া করব, পানির বিক্রিয়া, এবং এখানে প্রভাবক আছে, প্রভাবক হচ্ছে উচ্চ উচ্চ চাপ, উচ্চ তাপ আর phosphoric acid H three P O four, উচ্চ চাপ আর উচ্চ তাপ ফসফরিক অ্যাসিড। তাহলে যেটা হবে, এই পানিটাকে ভাঙলে আমরা জানি পাই এইচ প্লাস এবং ওএইচ মাইনাস, তাই না? পানিটাকে ভাঙলে এইচ প্লাস এবং ওএইচ মাইনাস পাই। কি হয় দেখো, মেকানিজম আমরা অলরেডি দেখছি, এই এইচ প্লাসটা এখানে যাবে, এইচ প্লাসটা এখানে যাবে, তাহলে এখানে কি হয় সিএইচ থ্রি। আগে মজার বিষয় শোনো, এমনি এমনি তো আর এইচ প্লাসটা এখানে যাবে না, এখানে কি হয় সিএইচ টু সিএইচ টু, এখানে যে ডাবল বন্ডটা আছে না, এই ডাবল বন্ডটা ভেঙে যায়, এই ডাবল বন্ডটা কি হয়? ভাঙে। ডাবল বন্ড ভাঙলে এই কার্বনের একটা হাত ফাঁকা, এই কার্বনের একটা হাত ফাঁকা, এই হাত ফাঁকা হাতে একটা হাইড্রোজেন যায় বসে, তাহলে উৎপন্ন হলো কি সিএইচ থ্রি। এই যে তারপরে এই কার্বনেরও তো একটা হাত ফাঁকা, এই যে ডাবল বন্ড থেকে একটা বন্ড ভেঙে গেছে, এই কার্বনের একটা হাত ফাঁকা। তারপরে এই যে সিএইচ টু লিখবা, এরপরে এখানে দিয়ে দিবা কি ওএইচ। বুঝতে পারছি? কারণ ওএইচ এর যোজনী কত? এক, তার মানে একটা হাত লাগবে। তাহলে এখানে কি হইলো, এই যে এই ওএইচটা চলে গেল হচ্ছে এই কার্বনের কাছে। তাহলে কি হয়েছে দেখো, C H two C H two double bond, double বন্ডটা ভেঙে গেছে, ভেঙে যে এই কার্বনে একটা হাত ফাঁকা, ওই হাত ফাঁকা হাতে একটা হাইড্রোজেন এসে যুক্ত হয়েছে, যে এই হাইড্রোজেনটা এসে যুক্ত হয়েছে। তাহলে সিএইচ টু ছিল আগে, হয়ে গেছে কি সিএইচ থ্রি। এই ডাবল বন্ডটা ভাঙাতে এই কার্বনের একটা হাত যেমন ফাঁকা হয়েছে, এই কার্বনে তো একটা হাত ফাঁকা হয়েছে, তাহলে ওই হাতে গেছে এই ওএইচটা, এই যে ওএইচ, আর আগে থেকে তো সিএইচ টু ছিল। তাহলে যেটাকে আমরা এইভাবে লিখি আর কি, এটাকে আমরা এইভাবে লিখি C H three C H two O H, এটার নাম কি? ইথানল। এটার নাম কি ভাইয়া? ইথানল। এটার নাম হচ্ছে ইথানল। তাহলে তুমি এইভাবে বেসিকলি তোমাকে যদি কোশ্চেনে দেয়া থাকে অ্যালকিন, তুমি ইজিলি কি করতে পারবা? অ্যালকোহল তৈরি করতে পারবা। আর তোমাকে যদি কোশ্চেনে দেয়া থাকে অ্যালকাইন, তাও তুমি ইজিলি কি অ্যালকোহলে কনভার্ট করতে পারবা, ঠিক আছে? তাহলে এটা তো আমরা এই ভিডিও নিচের ভিডিওটা আগে দেখছি, নিচের ক্লাসটা আর কি, যে কিভাবে অ্যালকিন থেকে অ্যালকোহলে রূপান্তর হতে চায়। আজকে ক্লাসে আমরা শিখলাম যে অ্যালকাইন থেকে কিভাবে অ্যালকোহলে রূপান্তর হতে চায়। দেখবা ঘুরে ফিরে বিক্রিয়াগুলা একই আসতেছে, অনেক বিক্রিয়ায় কি ঘুরে ফিরে একই আসতেছে। তাহলে আমি অ্যালকাইন থেকে অ্যালকোহলে কনভার্ট হতে গেলে প্রথমে অ্যালকাইনটাকে অ্যালকিনে কনভার্ট করতে হবে, অর্থাৎ ইথাইনটাকে আমি ইথিনে কনভার্ট করছি হাইড্রোজেন সংযোজন করে এবং প্রভাবক দিছে প্যালাডিয়াম এবং বেরিয়াম সালফেট। পরবর্তীতে এই, এই যে ইথিনটা, ঠিক আছে, ইথাইন থেকে ইথিন পাইলাম, এই ইথিনটার সাথে আমি পানি সংযোজন করব এবং উচ্চ চাপ, উচ্চ তাপ এবং ফসফরিক অ্যাসিড ইউজ করব। ফলে কি হয়, ডাবল বন্ডটা ভেঙে যায়, ভেঙে যায় এই কার্বনে একটা হাত ফাঁকা, এই কার্বনে একটা হাত ফাঁকা, এই ফাঁকাতে হাইড্রোজেন, এই ফাঁকাতে ওএইচ, ফলে যে C H three C H two O H, যেটাকে আমরা লিখি যে এইভাবে C H three C H two O H, যেটার নাম কি ইথানল। তোমাকে যদি কোশ্চেনে ইথাইনের জায়গায় প্রোপাইন দেয়া থাকতো তাহলে প্রোপাইন থেকে তৈরি হইতো প্রোপানল। তোমাকে যদি কোশ্চেনে বিউটাইন দেয়া থাকতো তাহলে বিউটাইন থেকে হইতো বিউটানল, ঠিক আছে? এগুলো নিজেরা প্র্যাকটিস করবে আর কি, ওকে? তাহলে এইভাবে বেসিক্যালি যদি কখনো উদ্দীপকে কোশ্চেনে তোমাকে প্রোপাইন দেয়া থাকে, প্রোপানলে প্রস্তুত করতে বলে, পারবা না? অবশ্যই পারবা। প্রোপাইন দেয়া থাকলো মানে অ্যালকাইন দেয়া থাকলো, অ্যালকোহল তৈরি করতে বললে ইজিলি পারবো, ওকে? এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাস। পরবর্তীতে আমরা আরেকটা কনভার্সন organic chemistry, অর্গানিক কম্পাউন্ডের তোমার হচ্ছে কনভার্সন, জৈব যৌগের রূপান্তর নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।